Hello viewers, welcome to my page once again. আজ আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে দেখাবো পাটি শাড়ি গ্রিন সবুজ কালারের ভিতরে এবং নিম জড়ি মানে চিকন কাউন্টের জড়ি দিয়ে কাজ করা, খুবই সফট। সো যারা এই শাড়িটা ব্যবহার করবেন ইনশাল্লাহ সবাই আরাম পাবেন। শাড়িটা খুবই সফট এবং খুবই ভালো, মানে কোয়ালিটিফুল শাড়িটা। সো যারা আমার পেজ নূর ক্লোদিং এবং ইউটিউব চ্যানেল নূর ক্লোদিং যারা সাবস্ক্রাইব এবং লাইক করে না, সবাইকে অনুরোধ লাইক সাবস্ক্রাইব করে দিবেন। ইউটিউবে শুধু আমি আপনার ভিডিও আপলোড দিই এবং ফেসবুক পেজে আমি ছবি এবং ভিডিও দুইটাই দিই, কিন্তু রিলস একটু বেশি দিই, কেন মানুষ ছবি থেকে ভিডিওটা বেশি প্রিফার করে এবং ওরা প্রতিটা ডিজাইন নিখুঁতভাবে দেখতে পায়। সো ঠিক আছে, আবার কথা হবে ইনশাআল্লাহ নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।